সোনাপুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল। সেখানে কাঠুরিয়া তার স্ত্রী মেয়েকে নিয়ে বসবাস করত। আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। জানি না আল্লাহ তাআলা এই বৃষ্টি কতদিন রাখবে।
হ্যাঁ মা, আল্লাহ অনেকদিন বৃষ্টি রাখতে পারে।
তোমার বাবা তো এখনো এলো না। তোমার বাবা মনে হয় বৃষ্টিতে ভিজে যাচ্ছে।
মা, বাবা কি বিপদে পড়লো?
কি জানি মা, জানি না। আল্লাহ যেন তোমার বাবাকে সুস্থভাবে বাড়িতে নিয়ে আসে। আল্লাহ, আমার স্বামীকে তুমি বিপদে ফেলায়ও না। সুমায়ের আম্মু টেনশন করতে লাগলো। হঠাৎ করে তার বাবা এলো।
সুমের মা, সুমের মা, আমি বাড়িতে ফিরে আসছি। দেখো দেখো আমি কি নিয়ে আসছি, তুমি দেখে অবাক হয়ে যাবা। দেখো দেখো, এসে দেখো।
ওগো, আমি আসতেছি। ওগো, তুমি আসছো? তোমার জন্য আমি কত টেনশন করতেছি, তোমার কিছু হয়নি তো?
ওগো, আমার কিছু হয়নি। সুমিয়া মা, তুমি কোথায়? আমার জন্য গামছাটা নিয়ে আসো তো।